বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী বেলাল আর মাত্র ৭ দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন। ৭ দিন পরে তিনি ইন্তেকাল করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবী হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী বেলাল আর ৭ দিন পর দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন, কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবী এখনও বিবাহের সুন্নত আদায় করেননি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটি ঘরে খুঁজে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যার বিবাহ দিতে রাজি হয় কিনা। তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে নিবে যে বেলাল মাত্র আর ৭ দিন জীবিত থাকবেন। হযরত আলী ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা কন্যার পিতার কাছে গিয়ে বলতেন, আল্লাহর প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের একজন পাত্রী খুঁজছেন। আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন? তাদের এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগলো, আমরা কেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বেলালের হাতে আমাদের কন্যাকে তুলে দিব না? আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই। এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো, হযরত বেলাল আর মাত্র ৭ দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন। ৭ দিন পরে তিনি ইন্তেকাল করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে সংবাদটি জানিয়ে দিতে বলেছেন। যখনই তারা জানতে পারল যে হযরত বেলাল আর মাত্র ৭ দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন, তখন তারা বলতে লাগলো, যদি অবস্থা এরকমই হয় যে বেলাল ৭ দিন পরেই এই পৃথিবীর থেকে ইন্তেকাল করবেন, তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নই, কারণ আমরা চাই না ৭ দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক। অতঃপর হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বিভিন্ন জায়গায় হযরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন, কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না। খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তারা দেখতে পেলেন একজন ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেখানে জঙ্গলে থাকছেন। সেই ব্যক্তি যখন হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দারা, আপনারা কি উদ্দেশ্যে জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে বললেন, আমরা আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ও আলী, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবী হযরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি, যার সাথে তার বিবাহ দেওয়া যায়। তখন সেই ব্যক্তি বলল, যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে, আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবী হযরত বেলালের হাতে তুলে দিতে চাই। আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না, কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী। তার হাতে মেয়েকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হযরত আলী ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তবে তুমি এই কথাটি জেনে রাখো, আল্লাহর সেই প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র 7 দিন জীবিত থাকবেন। 7 দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারলেন, তখন তিনি বললেন, যদি মাত্র 7 দিন এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন, তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না, কারণ আমি চাই না মাত্র 7 দিনের মধ্যে আমার কন্যা বিধবা হয়ে যাক। আল্লাহর নবীর প্রিয় সাহাবী ও সেই ব্যক্তির মধ্যকার কথাগুলি দূর থেকে দাঁড়িয়ে তার কন্যাটি শুনছিলেন। তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবীর সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন, তখন সে তার বাবাকে ডেকে বলল, আব্বা জান, আমি এই বিবাহে রাজি আছি। আপনি কিভাবে এই বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন, যে পয়গাম আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিজ থেকে পাঠিয়েছেন? আব্বা জান, আমার জীবনের যত কষ্টই হোক না কেন আমি চাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করতে। এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বেলালের সাথে সেই কন্যার বিয়ে হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দি, তুমি এ কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যে কেবলমাত্র 7 দিন আমি এই পৃথিবীতে জীবিত থাকব? 7 দিন পরে তুমি তো বিধবা হয়ে যাবে। তখন সেই মেয়েটি উত্তর দিলেন, হ্যাঁ, আল্লাহর প্রিয় সাহাবী, যদিও 7 দিন পরে আমি বিধবা হয়ে যাব, তারপরেও আমি আমার জীবন দিয়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি। এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবীকে আমার স্বামী হিসেবে পাওয়া তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করবেন, সেদিন তিনি তার বিবিকে বললেন, বিবি, আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার জন্য। অতএব তুমি যাও, প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা নিয়ে এসো আর আমার জন্য কয়েকটি রুটি তৈরি করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী তার কথা মতো ৭টি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন। এ সময় একজন ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বলল, হে গৃহকর্তা, আজ কয়েকদিন যাবৎ আমি কিছুই ভক্ষণ করিনি, ক্ষুধায় আমার পেটে আগুন লেগে গেছে, দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছেন, তখন তিনি তার মৃত্যুর আগেই শেষ ইচ্ছাটিও পূরণ না করে সবগুলো রুটি সেই ভিক্ষুককে দান করে দিলেন। ফকির হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার সামনে বসেই খেতে শুরু করলেন। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন হযরত আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন। কিন্তু তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার সামনে উপস্থিত হয়ে দেখতে পেলেন এক ফকির ঘরের ভেতরে যাওয়ার পথ আটকে বসে আছে। তখন আজরাইল আলাইহিসসালাম সেদিকে লক্ষ্য করে বললেন, এ ফকির, তুমি এখানে পথ আটকে বসে আছো কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন যেন আমি বেলালের জান কবজ করে নিয়ে যাই। তখন সেই ফকির আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, তুমি কি জানো না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে খানা খাচ্ছি? হযরত আজরাইল আলাইহিসসালাম যখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, হে পরওয়ারদিগার, আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের ঘরের দরজার পথ আটকে বসে আছে। আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার জানও কবজ করতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, আমার যে বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ও ভালোবাসার পাত্র। খবরদার, তুমি তার সাথে কোনো রকম বেয়াদবি করো না। এখন গিয়ে তুমি আদবের সাথে তাকে জিজ্ঞাসা করো সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তুমি তা পূরণ করে তারপরেই হযরত বেলালের জান কবজ করে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত আজরাইল আলাইহিসসালাম আবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার সামনে আসলেন তার জান কবজ করার জন্য। কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বেলালের দরজার সামনে বসে রুটিগুলো ভক্ষণ করছেন। এবার হজরত আজরাইল আলাইহিসসালাম সেই ফকিরকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি বলো, বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য তুমি কি চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। তখন সেই ফকির বলল, বেলাল আমাকে 7টি রুটি দান করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একজন যদি একটি কিছু দান করে তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ দান করবেন। আমি চাই বেলালের এই 7টি রুটির বিনিময়ে তাকে 70 বছর হায়াত দান করা হোক। ফকিরের কথা শুনে হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, এটা তো সম্ভব নয়, এটা অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতেই হবে। তুমি এছাড়া অন্য কিছু চাও, এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। তখন সেই ফকির বলল, আমি এছাড়া আর কিছুই চাই না। দুনিয়ার কোনো ধন সম্পদ ও পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই। আমি চাই আল্লাহর সাহাবী হজরত বেলালের হায়াত 70 বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সেই ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেন, তাহলে আমি 70 বছর যাবৎ 7টি রুটি দরজার সামনে বসেই ভক্ষণ করব। আর এভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার জান কবজ করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে, যদি তারা আল্লাহর নামে শপথ করে কোনো কথা বলে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদের সেই দাবি পূরণ করেন। হজরত বেলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ ও তার রাসূলের পাগল হজরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি। হজরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাহি যখন আল্লাহর কাছে হজরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দাবি পূরণ না করে আর পারলেন না। তখন তিনি হজরত আজরাইল আলাইহিসসালামকে ডাক দিয়ে বললেন, হে মালাকুল মউত আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইস করনী একটি দাবি করে বসেছে, আর আমি আল্লাহ সেই দাবি পূরণ করব না, এটা কিভাবে হতে পারে? হে আজরাইল, তুমি ফিরে আসো। আমি আমার প্রিয় বান্দা ওয়াইস কর্ণীর দাবি মঞ্জুর করে নবীজির প্রিয় সাহাবী হযরত বেলালের হায়াত ৭০ বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব ওয়াইস কর্ণী কেন আল্লাহ তাআলা ও রাসূলের প্রিয় বান্দা ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় ইসলাম গ্রহণকারী, যাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ তাবেঈ বলে ঘোষণা করেছেন, কি গুণের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে স্বচক্ষে না দেখেই শ্রেষ্ঠ তাবেঈ বলে ঘোষণা করেছিলেন? কি এমন ঘটনা তাকে এমন ইতিহাসের সম্মানজনক মসনদে বসিয়ে দিয়েছিলেন, সেই বিষয়ে আজ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াইস কর্ণী ছিলেন প্রসিদ্ধ একজন দুনিয়া বিমুখ আবেদ। বিশিষ্ট এই আল্লাহ ভীরু তাবেঈ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইসলাম গ্রহণ করেও প্রিয় নবীর সঙ্গে দেখা করতে পারেননি। তার বৃদ্ধা মায়ের খেদমত করতে গিয়ে প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি প্রিয় নবীর সাথে সাক্ষাৎ করতে পারেননি, যার কারণে নবীজির যুগে ইসলাম গ্রহণ করেও তিনি সাহাবী হতে পারেননি। ওয়াইস কর্ণী রহমতুল্লাহ আলাইহি এমন এক তাবেঈ ছিলেন যে তাকে অনেক বড় বড় সাহাবী না দেখেই চিনতেন, কারণ তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার নাম শুনেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অবশ্যই তাবেঈনদের মধ্যে সেই লোক শ্রেষ্ঠ যে ওয়াইস নামে খ্যাত, তার একমাত্র মা আছেন এবং তার কুষ্ঠ রোগ হয়েছিল। তোমরা তার কাছে অনুরোধ করবে যেন সে তোমাদের মাগফিরাতের জন্য দোয়া করে। মুসলিম হাদিস নম্বর 6385। এ কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনের কোনো সাহায্যকারী দল এলেই তাদের মধ্যে ওয়াইস কারনীকে খুঁজে বেড়াতেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভ্যাস ছিল, যখন ইয়েমেনের কোনো সাহায্যকারী ফৌজ তার কাছে আসত তখন তিনি তাদেরকে প্রশ্ন করতেন। তখন তিনি বলেন, তুমি কি ওয়াইস ইবনু আমির? ওয়াইস বললেন, হ্যাঁ। মুরাদ গোষ্ঠীর কর্ণ গোত্রের? তিনি বললেন, হ্যাঁ। জানতে চাইলেন, তোমার কি কুষ্ঠ রোগ হয়েছিল এবং তা নিরাময় হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। প্রশ্ন করেন, তোমার মা আছেন কি? তিনি বললেন, হ্যাঁ।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তোমাদের কাছে মুরাদ গোষ্ঠীর কার্ন বংশের ওয়াইস ইবনে আমিরের ইয়ামেনের সাহায্যকারী দলের সঙ্গে আসবে। তার কুষ্ঠ রোগ ছিল, পরে সে সুস্থ হয়ে গেছে। তার মা রয়েছেন, সে তার প্রতি অতি সেবাপরায়ণ। এমন লোক আল্লাহর উপর শপথ করে নিলে আল্লাহ তা পূর্ণ করে দেন। সুতরাং তুমি যদি তোমার জন্য তার কাছে মাগফিরাতের দোয়া প্রার্থনার সুযোগ পাও তাহলে তা করবে। কাজেই আপনি আমার জন্য মাগফিরাতের দোয়া কামনা করুন। তখন ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি তার মাগফিরাতের জন্য দোয়া প্রার্থনা করলেন। মুসলিম হাদিস 6386। ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন মূলত ইয়েমেনের বাসিন্দা, কিন্তু তিনি পরবর্তী সময়ে কুফায় চলে যান এবং সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী ছিলেন। ওই যুদ্ধেই তিনি মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালে পাড়ি জমান। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।